তো আমরা কিন্তু এই যে বাস কিন্তু নিয়ে নিলাম, রিক্সার মধ্যে উঠাই দিছে। এখন আমরা সরাসরি চলে যাবো নুরানি মাদ্রাসায়। আপনি তাহলে আসেন, হ্যাঁ? ওকে, আপনি আস্তে আস্তে আসেন। আমরা বাস টাস নেওয়া শেষ, উনি আস্তে আস্তে চলে আসবে আর আমি সরাসরি চলে যাচ্ছি মাদ্রাসার দিকে। বড় ভাই আর রুস্তম ভাই চলে গেছে ওইখানে। এই জায়গাটা প্রচণ্ড রিস্কি একটা জায়গা, গাড়ি কিন্তু প্রচণ্ড স্পিডে এখানে আছে। তো যারা এই ক্রসিংটা পার হবেন একটু দেখে শুনে, এই ক্রসিংটাও কিন্তু দেখে শুনে পার হওয়া উচিত, কারণ এখানে ব্লাইন্ড পয়েন্ট, তো গাড়িগুলো এইভাবে আসে। তুরাগ নদী খুবই সুন্দর। এবার তুরাগ নদীতে যে সুন্দর পানি হয়েছিল, মানে মনোমুগ্ধকর পানি, এত ফ্রেশ পানি গত কয়েক বছরও দেখা যায়নি। তো সবসময় যদি তুরাগের পানিটা এরকম থাকতো, আসলে ঢাকার মানে কি বলুম, এর থেকে সুন্দর নগরী হইতো না যদি সব কিছু পরিকল্পিত থাকতো এবং তুরাগ নদীর পানিটা সবসময় এরকম ফ্রেশ থাকতো। তো আসলে আল্লাহ তাআলা আমাদেরকে সব দিয়েছিল, বাট আমরা কিন্তু সেটাকে রক্ষা করতে পারি নাই, সব কিছু নোংরা বানায় রাখছি। এটা আমাদের এই ব্যর্থতা আসলে। আর বিগত কয়েকদিনের মধ্যে কিন্তু বৃষ্টি না হলে কিন্তু আমাদের এই গাছগুলো একটু সমস্যা হয়ে যাবে। তবে মাদ্রাসার ভিতরে পানি দেওয়ার ব্যবস্থা আছে, আউটসাইডে হলে একটু প্রবলেম হইতো, ভিতরে তো যার কারণে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। পানি দেওয়ার লোক কিন্তু আছে ওদিকে। চাঁদপুর এক সাইডে তুরাগ নদী, আরেক সাইডে এটাও তুরাগ নদী, বাট এটা এখন একটা জলাশয় হয়ে গেছে।
এই যে এখানেও কিন্তু আমরা অনেকগুলো গাছ দিয়েছিলাম, এই যে আমাদের কৃষ্ণচূড়া গাছটা এখনো কিন্তু হয়েছে দেখতে পাচ্ছি। তো এদিকে আমরা চাঁদপুরে অনেকগুলো গাছ দিয়েছিলাম, এই গাছগুলো যদি হয়, এই যে আমরা দিয়েছি, তাহলে কিন্তু এখান একটা ছায়া ঘেরা পরিবেশ কিন্তু হবে, যেটা কিন্তু আসলে এই রাস্তার জন্য বেশ ভালো। গ্রামের মেঠো পথ, চাঁদপুর এলাকা। ছোটকালে যখন এদিকে আসতাম এটাকে দ্বীপরাষ্ট্র মনে হইতো, একদম চারদিকে থই থই পানি থাকতো। আর নৌকা ছাড়া আসলে বর্ষাকালে এখানে আসার তেমন আর ওয়ে ছিল না, নৌকাটা একমাত্র বাহন ছিল। আর এখন আমূল পরিবর্তন হয়ে গেছে। তো আমরা প্রায় কিন্তু চলে আসছি মাদ্রাসার সামনে। খুবই নাম করা একটি মাদ্রাসা। এটাই হচ্ছে মেন ফটক, আমরা এখন ঢুকে যাব। আর অলরেডি রইস ভাই, সোলেমান ওরা কিন্তু চলে আসছে, আমাদের ট্রি ম্যান। এ সোলেমান কি অবস্থা? এই যে তো এই যে সবাই কিন্তু চলে আসছে, সোলেমানও চলে আসছে। আমাদের গাছ এগুলা, এই যে আমাদের যে লাগায় উনিও কিন্তু এখানে আছে। তো আজকে মোটামুটি আমাদের কার্যক্রম এইখানেই। আর এই যে দুই বড় ভাই আসছে, রুস্তম ভাই রে এই প্রথম মনে হয়, ও দ্বিতীয়বার, ওই প্রথম সেগমেন্টে আসলেন, <laughs> তৃতীয়বার আজকে।
ডাক দিলে আয়, আমি যে ডাক দেওয়ার লগে যায়।
আচ্ছা না এটাই ভালো, হ্যাঁ এটা যাইতে ভালো কাজে যে ডাক দিব তার সাথে যাইতে হইব। অবশ্যই অবশ্যই মানুষের কল্যাণ।